দুই হাজার চব্বিশ সালে এসে পঁচিশ হাজার টাকা দিয়ে কীভাবে চলা সম্ভব, এ জবাব দেওয়ার কেউ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। রবিবার বাইশে ডিসেম্বর শাহবাগে আন্দোলনরত পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি ডাক্তারদের সঙ্গে একত্রতা পোষণ করে একথা বলেন তিনি। জাতীয় নাগরিক কমিটির এই নেতা গণমাধ্যমকে বলেন, পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি ডাক্তারদের দাবি যৌক্তিক। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সরকারের সঙ্গে একাধিকবার কথা বলেছি আমরা। এই সরকারের কাছে প্রত্যাশা অনেক। দাবির সঙ্গে একত্রতা ঘোষণা করেছে জাতীয় নাগরিক কমিটি। সারজিস আলম জানান, আগামী বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে প্রজ্ঞাপন না হলে নাগরিক কমিটিও চিকিৎসকদের সঙ্গে আন্দোলনে নামবে। তিনি বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে কমিটমেন্ট দিয়েছে আগামী বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে নবম গ্রেডের সকল সুযোগ সুবিধা সহ লিখিত প্রজ্ঞাপন আসবে। জানুয়ারি থেকে কার্যকর করা হবে। আর যদি বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে প্রজ্ঞাপন না হয়, তাহলে নাগরিক কমিটিও চিকিৎসকদের সঙ্গে আন্দোলনে নামবে।